الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. তাকওয়া সম্পর্কে কিছু কথা হচ্ছিল।
কথা হচ্ছিল।
তাকওয়ার মধ্যে সবচেয়ে বড় দিক হলো
দিক হলো
আল্লাহ যা ফরজ করেছেন তা ঠিকমতো আদায় করা, আর আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকা।
ফরজ করেছেন আদায় করা, হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকা।
সেজন্য
সেজন্য
চিন্তা করা হচ্ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন কি কি ফরজ করেছেন, সেই ফরজ আমলগুলোর সংক্ষিপ্ত আলোচনা হতে পারে, এবং আল্লাহ যা যা হারাম করেছেন, যত পাপের কাজ, গুনার কাজ,
চিন্তা করা হচ্ছিল ফরজ করেছেন, সংক্ষিপ্ত আলোচনা হতে পারে, হারাম করেছেন গুনার কাজ
আল্লাহ যা নিষেধ করেছেন, হারাম করেছেন, ওগুলোর আলোচনা।
নিষেধ হারাম ওগুলো আলোচনা।
ওই বিষয়টাই আজকে আমরা শুরু করতে চাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সূরাতুন নাহল,
সূরাতুন নাহল,
সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত,
সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত,
ষোলো নম্বর সূরার নব্বই নম্বর আয়াত,
নম্বর সূরার নব্বই নম্বর আয়াত।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
ইহসান কুরবা ওয়াল বাগি লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহ যেসব বিষয় নির্দেশ করে থাকেন আমাদেরকে,
করে থাকেন আমাদেরকে,
ওগুলোর তিনটা বিষয়ের আলোচনা এই আয়াতে আছে।
ওগুলোর
আর আল্লাহ যা হারাম করেছেন ওগুলোর তিনটা বিষয়ের আলোচনা আছে।
তিনটা বিষয় আলোচনা, কিন্তু
কিন্তু যা নির্দেশ করেন করেছেন ওগুলোর মধ্যে যে তিনটা উল্লেখ করা হয়েছে, ওই তিনটার মধ্যে আল্লাহ যা ফরজ করেছেন, ওয়াজিব করেছেন, সব কিছু ওই তিনটার আওতায় এসে যায়।
নির্দেশ করেন করেছেন উল্লেখ করা হয়েছে, তিনটার মধ্যে কিছু আওতায় এসেছে,
আর যা আল্লাহ নিষেধ করেছেন, হারাম করেছেন, ও সব কিছু নিষিদ্ধ ওই তিনটার মধ্যে এসে যায়।
সব কিছু তিনটার মধ্যে এসেছে।
এজন্য আমরা
এজন্য আমরা
ফরায়েজুল ইসলাম, আল্লাহর দেওয়া ইসলামী শরীয়তে, ইসলামের মধ্যে, দ্বীন ইসলামের মধ্যে কি কি ফরজ আছে এবং কি কি হারাম আছে, মাহারিমুল কোরআন, কোরআনে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিস শরীফে, হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলা যা হারাম করেছেন
ফরায়েজুল ইসলাম, কি ফরজ আছে এবং কি হারাম আছে, কোরআন কোরআনে হাদিস শরীফ মাধ্যমে আল্লাহ হারাম করেছেন,
সেই আলোচনাটা আমরা সূরাতুন নাহলের আয়াত থেকে শুরু করলাম।
আলোচনাটা আমরা আয়াত থেকে শুরু করব।
এই আয়াতে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি,
বলা হয়েছে, আলামিন বলেছেন বিল আদলি,
আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেন ইনসাফের।
নির্দেশ করেন ইনসাফের, ইনসাফ
ইনসাফ এটা আদলুন শব্দের মানে অনুবাদের একটা একটা অংশ আর কি, ইনসাফ।
আদলুন শব্দের অনুবাদের অংশ ইনসাফ।
আল্লাহ তাআলা ইনসাফের নির্দেশ করেন,
আল্লাহ তাআলা ইনসাফের নির্দেশ করেন,
কারো সাথে তুমি না ইনসাফি করবে না,
ইনসাফি করবেন,
কোনো জুলুম করবে না,
জুলুম করবেন,
বাড়াবাড়ি করবে না, সীমা লঙ্ঘন করবে না,
বাড়াবাড়ি করবেন, লঙ্ঘন করবে না,
এবং যেটা করণীয় সে বিষয়ে কোনো
এবং সে বিষয়ে কোনো
শিথিলতাও করবে না, বাড়াবাড়ি না ছাড়াছাড়ি, সব ধরনের প্রান্তিকতা থেকে মুক্ত থাকবে।
শিথিলতা করবে বাড়াবাড়ি না ছাড়, থেকে মুক্ত থাকবে।
সমতা রক্ষা করবে
সমতা রক্ষা করবে
এবং ইনসাফের আচরণ করবে।
এবং ইনসাফের আচরণ করবে।
এই নির্দেশ করেন আল্লাহ তাআলা।
এই নির্দেশ করেন আল্লাহ তাআলা।
এটা প্রথম কথা, আদলুন।
এটা প্রথম কথা। আদলুন,
এই নির্দেশের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বার্তাও দিয়ে দিলেন যে আল্লাহর দেওয়া শরীয়তের মধ্যে, আরে ভাই কথা তো শুনেন, আপনি মোবাইল নিয়ে ব্যস্ত কেন?
আল্লাহ তাআলা দিয়ে দিলেন শরীয়তের মধ্যে। কথা তো শুনে মোবাইল নিয়ে ব্যস্ত কেন?
কেন মোবাইল নিয়ে ব্যস্ত ভাই?
মোবাইল নিয়ে ব্যস্ত ভাই?
এক একজন এক একভাবে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
এক এক ভাবে মোবাইল নিয়ে ব্যস্ত।
এটা ইনসাফ?
এটা ইনসাফ আপনি বলেন?
আপনি বলেন, আমি এসেছি মসজিদে
এসেছি মসজিদে
ইবাদতের জন্য, দ্বীনের কথা শোনার জন্য।
ইবাদতের জন্য, কথা শোনার জন্য।
এখন আমি যদি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাই,
আমি যদি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাই,
এটা কি ইনসাফ হলো?
এটা কি ইনসাফ হলো?
ইনসাফ হলো?
ইনসাফ হলো?
আপনি চিন্তা করে দেখেন যে আল্লাহর এক একটা নির্দেশের মধ্যে কত, মানে ওটার পরিধি কত বড়।
এক একটা নির্দেশের মধ্যে পরিধি কত বড়।
ইনসাফ একটা কথা শুধু,
ইনসাফ একটা কথা শুধু,
আল্লাহ তোমাদেরকে ইনসাফের নির্দেশ দিচ্ছেন, ইনসাফের উপরে, ইনসাফের উপরে থাকো,
ইনসাফের নির্দেশ দিচ্ছেন, ইনসাফের উপরে থাকো,
অবিচার করবে না।
অবিচার করবে না।
কোন জিনিস অবিচারের বাইরে?
অবিচারের বাইরে, কোন
কোন বর্জনীয় বিষয়টা এমন আছে যেটা অবিচারের বাইরে? চিন্তা করেন, আমি যে কোনো গুনাহ করব, অহেতুক অনর্থক কাজ করব, এটা আমার প্রতি অবিচার হবে না?
অবিচারের বাইরে চিন্তা করেন। গুনাহ করব, অনর্থক কাজ করব, প্রতি অবিচার হবে না?
আমার প্রতি অবিচার হবে।
প্রতি অবিচার হবে।
আমি সবাইকে জানান দিলাম যে আমি এরকম মানুষে, আসি এক কাজে করি আরেকটা,
সবাই জানান দিলাম যে এরকম মানুষের কাজে করি আরেকটা,
আসি এক কাজে করি আরেকটা, কোনো কাজের প্রতি আমার আন্তরিকতা নাই।
সে এক কাজে করি আরেকটা, কোনো আন্তরিকতা নাই।
এই যে আমি আমার ব্যাপারে মানুষকে বার্তাটা দিলাম, এটা কি আমার আমার প্রতি আমি সুবিচার করলাম না অবিচার করলাম?
এই যে সুবিচার না অবিচার করলাম, অবিচার করলাম, ইনসাফ হলো না।
অবিচার করলাম, এটা ইনসাফ হলো না। তা আমি বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে কথাটা, ইয়ামুরু বিল আদল,
আদল
আল্লাহ তোমাদেরকে আদলের নির্দেশ দিচ্ছেন।
নির্দেশ দিচ্ছেন।
আদলের মধ্যে প্রথম কথা হলো ইনসাফ,
আদলের কথা হলো ইনসাফ,
সুবিচার।
সুবিচার।
নিজের প্রতি নিজে ইনসাফ করো, নিজের পরিবারের প্রতি ইনসাফ করো, নিজের সন্তানদের প্রতি ইনসাফ করো, নিজের প্রতিবেশীর ব্যাপারে ইনসাফ করো, সহকর্মীদের ব্যাপারে ইনসাফ করো, অধীনস্থদের ব্যাপারে ইনসাফ করো।
প্রতি ইনসাফ করো, প্রতি প্রতি প্রতিবেশীর ব্যাপারে ইনসাফ করো, ব্যাপারে ব্যাপারে ইনসাফ করো।
সব জায়গায় তুমি ইনসাফ করবে, না ইনসাফই করবে না, কারো ব্যাপারে অবিচার করবে না।
ইনসাফ ইনসাফই করবে না, অবিচার করবে না।
আমরা যে আল্লাহর কাছে ক্ষমা চাই নামাজের শেষে দুরূদ শরীফের পরে কি দোয়া পড়ি?
আমাদের পরে কি দোয়া?
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা,
কাসীর।
হে আল্লাহ, নিশ্চয় আমি আমার প্রতি অনেক অবিচার করেছি,
হে আল্লাহ, অনেক অবিচার করেছি,
অনেক জুলুম করেছি, অনেক অত্যাচার করেছি আমি আমার উপর।
অনেক অত্যাচার করেছি আমি।
ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া তো কাউ গুনাহ ক্ষমা করতে পারেন না, কাউ করেন না, আপনি ক্ষমা করতে পারেন।
কাউ করেন আপনি ফাগফিরলি
ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুর।
ইন্নাকা আনতাল গফুর।
আপনি মেহেরবানি করে আমার মাগফিরাত পাওয়ার, ক্ষমা পাওয়ার যোগ্যতা নাই,
মেহেরবানি করে আমার যোগ্যতা নাই,
আপনি আপনার পক্ষ থেকে মেহেরবানি করে আমাকে মাগফিরাত দান করেন, ক্ষমা করে দেন, দয়া করেন, আপনি গফুর, আপনি রহিম।
মেহেরবানি মাগফিরাত দান, ক্ষমা করে, দয়া করে, আপনি গফুর, আপনি রহিম।
তো আমি ক্ষমা চাচ্ছি গুনাহ থেকে এবং বলছি যে আপনি ছাড়া, এ আল্লাহ, আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করে না, করতে পারে না।
করতে পারে না।
কিন্তু কথা শুরু করলাম কি দিয়ে?
শুরু করলাম
ইন্নী যালামতু নাফসি। এভাবে তো আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তুমি এভাবেই বলো, আমার প্রতি আমি অবিচার করেছি, মানে সমস্ত পাপ, সমস্ত গুনাহ অবিচার, নিজের প্রতি কি অবিচার।
এভাবেই বল, নিজের প্রতি কি
আর এরকম ভাবে যেটা অহেতুক, অনর্থক,
এরকম ভাবে অনর্থক,
অসুন্দর, এটাও নিজের প্রতি একটা অবিচার।
নিজের প্রতি অবিচার,
পাপের মতো ওরকম অবিচার না, কিন্তু এটাও এক পর্যায়ের অবিচার।
এক পর্যায়ের অবিচার।
আমার প্রতি যে সুধারণা
আমার প্রতি সুধারণা
আমার আশপাশের লোকদের থাকা উচিত, সেই সুধারণা তারা জবরদস্তি রাখতে হবে।
থাকা উচিত, সেই সুধারণা জবরদস্তি রাখতে হবে।
আমার অহেতুক অনর্থক আচরণের পরে
আচরণের পরে
স্বচক্ষে যে দেখেছে, সে আমার প্রতি সুধারণাটা কিভাবে রাখবে?
সে আমার ধারণাটা কিভাবে রাখবে,
অনেক কষ্ট করে ব্যাখ্যা বিশ্লেষণ করে রাখবে।
বিশ্লেষণ করে রাখবে।
নতুবা আমি তো আমার ব্যাপারে সুধারণা রাখার রাস্তা বন্ধ করে দিলাম।
আমি তো রাখার রাস্তা বন্ধ করে দিলাম।
প্রথম কথা আদল।
প্রথম কথা আদল,
এক কথা বাংলা, এটার অনুবাদ কি হবে আল্লাহ জানে,
এক কথা এটার অনুবাদ কি হবে আল্লাহ জানে,
এজন্য আমি লম্বা করে বলেছি।
লম্বা করে বলেছি।
ইনসাফ, আদলের মধ্যে বড় একটা বিষয় হলো ইনসাফ।
ইনসাফ, আদলের মধ্যে একটা বিষয় হলো ইনসাফ।
সমতা
সমতা
এবং প্রান্তিকতা মুক্ত আচরণ, প্রান্তিকতা মুক্ত আচরণ, যেটাতে না বাড়াবাড়ি আছে, না ছাড়াছাড়ি আছে,
এবং প্রান্তিকতা মুক্ত, প্রান্তিকতা মুক্ত, বাড়াবাড়ি না ছাড়া,
না সীমালঙ্ঘন আছে, না শিথিলতা আছে।
সীমালঙ্ঘন না শিথিলতা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে এই বার্তা দিলেন যে আল্লাহর দেওয়া শরীয়ত,
বার্তা দিলেন যে শরীয়ত,
আল্লাহর দেওয়া শরীয়ত, আমার যে আমাদের যে দিন ইসলাম এবং ইসলামী শরীয়ত, এতে আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন এই বিধানগুলোর কোনো বিকল্প হতে পারে না,
শরীয়ত, শরীয়ত দিয়েছেন পারেন,
কোনো বিকল্প হতে পারে না।
কোনো বিকল্প হতে পারে।
আল্লাহ যত জিনিসের নির্দেশ দিয়েছেন ও সবগুলোর মধ্যে আপনি দেখবেন যে ওটাতে ইনসাফ আছে, ওটাতে সমতা আছে এবং ওটাতে যৌক্তিকতা আছে।
আল্লাহ যত নির্দেশ দিয়ে ওটাতে ইনসাফ আছে, ওটাতে সমতা আছে,
আটজনের মধ্যে বড় আরেকটা দিক যৌক্তিকতা,
বড় আরেকটা দিক যৌক্তিকতা,
প্রান্তিকতা মুক্ত এবং যৌক্তিকতা সম্মিলিত
যৌক্তিকতা মুক্ত এবং যৌক্তিকতা সম্মিলিত
প্রত্যেকটা বিধানের।
প্রত্যেকটা বিধানের।
ইয়ামুরু বিল আদল। এজন্য যারা শরীয়তের বিকল্প খুঁজতে যায়,
খুঁজতে যায়
শরীয়তের বিকল্প খুঁজতে যায়, তাদের ইমানটাই গেলে সন্দেহযুক্ত না, বিবেকটাও সন্দেহযুক্ত।
খুঁজতে যায় সন্দেহ, একটাও সন্দেহযুক্ত।
শরীয়তের বিকল্প একজন মুমিন তো খুঁজতেই পারে না, শরীয়তের বিকল্প খুঁজলে আর ইমান থাকবে না তার।
শরীয়তের বিকল্প খুঁজতেই পারে না, তার ইমান থাকবে না তার।
একজন মুমিন শরীয়তের কোনো বিকল্প খুঁজতে পারে না,
বিকল্প খুঁজতে পারে না,
বরং ইমানের সৌভাগ্য তার অর্জন হয় নাই।
বরং অর্জন হয় নাই,
যদি বিবেকবান হয়ে থাকে তাও শরীয়তের বিকল্প খুঁজবে না, তাও খুঁজবে না।
শরীয়তের বিকল্প খুঁজবেন, তাও খুঁজবেন।
সুস্থ বিবেক, সুস্থ বিবেক বুদ্ধি যার, সেই বুঝতে পারে যে শরীয়তের কোনো বিকল্প হতে পারে না, কারণ শরীয়তের বিধানের মধ্যে কোনো ধরনের প্রান্তিকতা নেই, সর্বোচ্চ সমতা, সর্বোচ্চ ইনসাফ এবং সর্বোচ্চ যৌক্তিকতা।
সুস্থ বিবেক, বিবেক বুদ্ধি যার, বিধানের মধ্যে প্রান্তিকতা, সর্বোচ্চ ইনসাফ এবং সর্বোচ্চ যৌক্তিকতা।
এমন কাজের আল্লাহ তাআলা নির্দেশ করে, ইয়ামুরু বিল আদল
এমন আল্লাহ তাআলা ইয়ামুরু বিল আদল
ওয়াল ইহসান।
ইহসান,
ভালো বলতে যা কিছু, দয়া মায়া বলতে যা কিছু, সবকিছুর আল্লাহ নির্দেশ করে।
বলতে যা কিছু, বলতে যা কিছু আল্লাহ নির্দেশ করে।
ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান।
ওয়াল ইহসান,
যা কিছু কল্যাণ, যা কিছু ভালো, ওটার আল্লাহ নির্দেশ দিয়ে রেখেছেন।
যা কিছু ভালো আল্লাহ নির্দেশ দিয়ে রেখেছেন।
কোন ভালো এবং কল্যাণ যেটা মাখলুকের দরকার, আল্লাহর বান্দাদের দরকার, আল্লাহ ওটা বলেন না, বলতে ভুলে গেছেন, নাউজুবিল্লাহ।
কল্যাণ দরকার, ওটা নাউজুবিল্লাহ।
চিন্তা করা যায়?
চিন্তা করো,
ওমা কানা রাব্বুকা নাসিয়া, আল্লাহ ভুলেন না, ভোলা সম্ভব না, আল্লাহ ভুলবেন কিভাবে?
রব্বুকা নাসি, বলেন আল্লাহ বলবেন কিভাবে?
সব ইহসান, যত কিছু ভালো,
সব ইহসান, যত কিছু ভালো,
যত কিছু সুন্দর, যত কিছু কল্যাণকর, সবকিছুর আল্লাহ নির্দেশ দিয়েছেন।
কিছু সুন্দর, কল্যাণকর, সবকিছুর আল্লাহ নির্দেশ দিয়েছে।
আর যেখানেই অন্যের প্রতি দয়া মায়া, সেটাতেই আল্লাহ, সেটারে আল্লাহ কি নির্দেশ দিয়েছে, ইহসান।
আর যেখানেই দয়া মায়া, আল্লাহ কি নির্দেশ? ইহসান।
আর কি?
আর কি?
এবং ইহসানের আরেকটা দিক হলো সুন্দর করে করা, কাজটা ভালো, আমি করব ভালোভাবে,
এবং দিক হলো সুন্দর করে করা, কাজটা ভালো করবো, ভালোভাবে
আমি করব কি ভালোভাবে, নিখুঁতভাবে, সুন্দরভাবে করব কাজটা।
করবো, কি সুন্দরভাবে করবো কাজটা।
কাজ ভালো, কিন্তু আমি কাজটা সম্পাদন করছি এলোমেলো,
কাজ এলোমেলো
কাজটা সম্পাদন করতে গিয়ে আমি কাজের হক আদায় করলাম না, যথাযথ করলাম না, কাজটা ত্রুটিপূর্ণ হলো।
হক আদায় করলাম, করলাম না, কাজটা ত্রুটিপূর্ণ হলো।
ভালো কাজ ত্রুটিপূর্ণভাবে যদি আমি করি, তাহলে কাজটা ভালো কাজ ভালো মতে হলো, ভালো কাজ কিন্তু হয়েছে অসুন্দর।
ভালো যদি আমি করি ভালো হলো, কিন্তু হয়েছে অসুন্দর।
আল্লাহ সব সুন্দর এবং সব সব কল্যাণকর কাজের নির্দেশ দেন, সাথে বলেন তুমি এই সুন্দর কাজটা সুন্দরভাবে করো,
আল্লাহ সাথে বলে সুন্দরভাবে করো,
এই সুন্দর কাজটা সুন্দরভাবে করো।
সুন্দর কাজটা সুন্দরভাবে করো।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আপনি
সেজন্য আপনি দেখবেন যত ইবাদত, যত নেক আমলের পদ্ধতি আল্লাহ শিখিয়েছেন কোরআনে,
শিখিয়েছেন কোরআনে,
ওই আমলের যেমন আপনি কোনো বিকল্প পাবেন না, আমলের পদ্ধতি নবীর মাধ্যমে যে আল্লাহ শিখিয়ে দিয়েছেন সেই পদ্ধতি এবং তরিকা, ওটারও কি পাবেন না, কোনো বিকল্প পাবেন না,
পাবেন
অসম্ভব।
অসম্ভব।
ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ আরো যা নির্দেশ দিয়েছেন ওই নির্দেশগুলোর মধ্যে
নির্দেশ দিয়েছেন এগুলোর মধ্যে
বড় একটা শ্রেণী হলো আল্লাহর বান্দাদের হক আদায় করা, আল্লাহর মাখলুকের কি করা, হক আদায় করা।
বড় একটা শ্রেণী হলো কি করা হক আদায়,
ওই হকগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ হক এখানে বিশেষভাবে উল্লেখ করে
গুরুত্বপূর্ণ হক উল্লেখ করে
ওই শ্রেণীর যত নির্দেশ আছে আল্লাহ তাআলার ওইগুলোর দিকে আমাদেরকে আমাদের দৃষ্টি আকর্ষণ করলেন।
ওই যত ওগুলোর দিকে আমাদেরকে দৃষ্টি আকর্ষণ, ইতাইজিল কুরবা,
ইতা'i যিল কুরবা, আত্মীয় স্বজন, বিশেষ করে রক্তের সম্পর্ক যাদের সাথে,
সম্পর্ক যাদের সাথে,
রক্তের আত্মীয়তা,
রক্তের আত্মীয়তা,
তাদের হক আদায় করো,
তাদের হক আদায় করো,
তাদের খেয়াল রাখো, তাদের হক আদায় করো,
তাদের হক আদায় করো,
তাদের হক তাদেরকে দাও।
হক তাদেরকে দাও, তার অনেক বড় হক।
আত্মীয়তার অনেক বড় হক। তো আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর নির্দেশ করলেন আমাদেরকে।
এগুলোর নির্দেশ করলেন আমাদের।
এখন আল্লাহর ফরজ করা যত বিধান একটা একটা করে যদি আমরা জানতে থাকি, পড়তে থাকি, যা জানা আছে ওগুলো স্মরণ করতে থাকি, তো দেখবেন যে আপনি ওগুলোর মধ্যে সব আছে, আদল আছে এবং ইহসান আছে।
আল্লাহ ফরজ করা যত বিধান একটা করে যদি আমরা থাকি, পড়তে থাকি, স্মরণ করতে থাকি, দেখবেন এগুলোর মধ্যে সব আছে, ইহসান আছে।
আল্লাহর কোনো বিধান ইহসান মুক্ত নাই, আল্লাহর কোনো বিধান আদল এবং ইনসাফ মুক্ত নাই, অসম্ভব হতে পারে।
ইহসান মুক্ত বিধান ইনসাফ মুক্ত অসম্ভব হতে পারে।
ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই, আল্লাহ নিষেধ করেন, তোমাদেরকে নিষেধ করছেন যত অশ্লীলতা ও সব কিছু থেকে,
আল্লাহ নিষেধ করেন, নিষেধ করছে সব কিছু থেকে,
সমস্ত অশ্লীল অশালীন থেকে দূরে থাকো।
শালীন থেকে দূরে থাকো।
কারো আপত্তি আছে এটার উপর? আল্লাহর নিষেধের উপর কোনো আপত্তি আছে? আপত্তি থাকা সম্ভব?
আপত্তি থাকা সম্ভব?
আল্লাহ যা ফরজ করেছেন কেউ বলতে পারবে না, কোনো বিবেকবান মানুষ এই কথা বলতে পারবে না এটা ফরজ করার কি ছিল, এটা ফরজ করে দিয়েছে।
ফরজ করে ফরজ করে ফরজ করে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। ঈমান থাকলে তো বলতে পারেই না। আমি বলছি ঈমান নাই, বিবেক আছে।
পারে বিবেক আছে, বিবেক যদি থাকে, বিবেকের সম্মান বোধ আছে,
বিবেক যদি থাকে, নিজের বিবেকের প্রতি যার সম্মান বোধ আছে, নিজের বিবেক বুদ্ধির প্রতি যদি তার কি থাকে, সম্মান বোধ থাকে।
যদি তার সম্মান বোধ থাকে,
অনেক মানুষ আছে না নিজের বিবেকের প্রতি কি নাই, সম্মান নাই, নিজের বিবেকেরই নিজে কদর করতে জানে না, নিজের বিবেকেরই নিজে কদর করতে জানে না,
বিবেকের প্রতি কি নাই, কদর করতে জানে না, কদর করতে জানে না,
নিজের বিবেকের প্রতি সুবিচার নাই।
সুবিচার নাই,
ওরা তো যা মনে আসে তা বলে।
যা মনে আসে তা বলে।
যার নিজের বিবেকের প্রতি সুবিচার আছে
বিবেকের সুবিচার আছে,
সে কখনো আল্লাহ ফরজ করেছেন এখানে তার এই প্রশ্ন হতেই পারে না যে এটা ফরজ করার কি ছিল।
সে ফরজ করে ফরজ করার কিছু
আল্লাহ নিষেধ করেছেন, হারাম করেছেন, ওখানে তার এই প্রশ্ন হতেই পারে না যে এটা নিষেধ করার কি ছিল, এটা কেন হারাম করে দিয়েছে।
হতেই পারে না, কেন হারাম করে দিয়েছে?
আপনি এক একটা কোরআনের এক একটা নিষেধাজ্ঞা আর কোরআনের করণীয় কাজগুলো যে নির্দেশ আল্লাহর, এক একটা নির্দেশ পড়েন, এক একটা নিষেধাজ্ঞা পড়েন, দেখবেন যেটা আল্লাহ নির্দেশ দিয়েছেন ওটা অবশ্যই এমন কাজ যেটা নির্দেশ হওয়া উচিত।
এক একটা একটা নিষেধাজ্ঞা, একটা নির্দেশ, একটা নিষেধাজ্ঞা পড়েন, দেখবেন দিয়েছেন, এটা অবশ্যই হওয়া উচিত।
যেটা আল্লাহ নিষেধ করেছেন ভেবে দেখবেন এটা অবশ্যই এমন কাজ যে ওটা থেকে বেঁচে থাকা জরুরি।
নিষেধ করেছেন সে এমন থেকে বেঁচে জরুরি।
ফাহশা, যত অশ্লীল অশালীন ওটা থেকে দূরে থাকো।
ফাহশা, অশ্লীল, ওটা থেকে দূরে থাকো।
তো কোনো সুস্থ রুচি, সুস্থ রুচিওয়ালা,
সুস্থ রুচি, সুস্থ রুচি বলা
যার রুচি প্রকৃতি সুন্দর ভালো,
সুন্দর ভালো,
তার এখানে আপত্তি থাকবে?
আপত্তি থাকবে?
থাকবে না। সুস্থ বিবেকবান ব্যক্তির কোনো আপত্তি থাকবে না। আল্লাহ ফাহশা থেকে নিষেধ করেছে।
ফাহশা থেকে নিষেধ।
ওয়াল মুনকার, যত কিছু অসুন্দর, যত কিছু মন্দ খারাপ,
ওয়াল মুনকার, যত কিছু মন্দ খারাপ
ওগুলো থেকে আল্লাহ নিষেধ করেছে।
ওগুলো থেকে আল্লাহ নিষেধ করেছে।
ওয়াল বাগি, এবং সকল প্রকারের জুলুম এবং অবিচার থেকে আল্লাহ নিষেধ করেছে।
ওয়াল বাগি, বিচার থেকে আল্লাহ নিষেধ করেছে।
বলেন, আল্লাহ যেগুলো থেকে নিষেধ করেন ওগুলোর ব্যাপারে কোনো কারো আপত্তি থাকার আছে যে এটা কেন নিষেধ হলো?
বলেন, থেকে নিষেধ করেন,
না, ওগুলো নিষেধ হওয়াই দরকার, হওয়াই দরকার।
কেন নিষেধ? নিষেধ হওয়াই দরকার, হওয়াই দরকার।
কোরআনে অনেক আয়াতে আছে, ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস,
তাইয়্যিবাত, খাবাইস,
যা পাক পবিত্র,
পাক পবিত্র,
ভালো এবং পবিত্র,
পবিত্র,
ওইসব কিছু আল্লাহ হালাল করে দিয়েছে।
আল্লাহ হালাল করে দিয়েছে।
ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, আর যেগুলো ঘৃণিত, নাপাক, ওগুলো আল্লাহ হারাম করে দিয়েছে।
খাবাইস, যেগুলো ঘৃণিত নাপাক, আল্লাহ হারাম করে দিয়েছে।
কারা আপত্তি আছে?
কারো আপত্তি আছে?
প্রস্রাব পান করা হারাম, কারা আপত্তি আছে?
পান করা হারাম, কারো আপত্তি আছে?
কুকুরের গোশত হারাম, কারা আপত্তি আছে?
কারো আপত্তি আছে?
মদ হারাম, কারা আপত্তি আছে?
কারো আপত্তি আছে?
এটা একটু বুঝতে সময় লাগে।
এটা একটু বুঝতে সময়।
মদ হারাম
মদ হারাম
কিছুটা আছে, স্বভাবগতভাবেই মানুষের কাছে ঘৃণা লাগে। এটা
ঘৃণা লাগে
শুনলে, নাম শুনলে
নাম শুনলে,
তো ওটা হারাম। যখন শুনে হুজুরদের কাছে মশালা যে কোরআনে হারাম করা হয়েছে, হাদিসে হারাম করা হয়েছে, কোনো আপত্তি হয় না।
কোনো আপত্তি হয় না।
আর যেখানে শয়তানের ধোকা পড়ে, নফসের ধোকা পড়ে, মনে হয় একটু স্বাদ লাগে, একটু ভালো লাগে, হ্যাঁ,
ধোকা পড়ে একটু ভালো লাগে, হ্যাঁ,
তো যখন শুনি যে হারাম, আরে এটা হারাম, এখন বিবেকের দরকার।
শুনে যে হারাম,
কিসের দরকার?
কিসের দরকার?
বিবেকের দরকার। কোনোটা হারাম হওয়া আপনি স্বভাবগতভাবে বুঝবেন, কিন্তু কিছু জিনিস আছে আপনার স্বভাবগত দুর্বলতার কারণে ওই হারামটা, ওই অপবিত্র,
ভাবে বুঝবেন, কিছু জিনিস দরকার, পবিত্র
ওই ঘৃণিত জিনিসটা আপনার কাছে ভালো লাগে।
জিনিসটা ভালো লাগে,
কেন? ওই যে রুচি নষ্ট হয়ে গেলে, রুচি নষ্ট হয়ে গেলে স্বাদের জিনিস কি লাগে?
নষ্ট হয়ে গেলে
তিতা লাগে, আর তিতা জিনিস ভালো লাগে।
তিতা লাগে, তিতা জিনিস ভালো লাগে।
তো স্বভাব এবং রুচির সীমাবদ্ধতার কারণে অনেক সময় আল্লাহ যা হারাম করেছেন ওটাতে স্বাদ মনে হয়।
এবং রুচির সীমাবদ্ধতার কারণে হারাম
কি মনে হয়?
কি মনে হয়?
স্বাদ।
স্বাদ।
এটা আসলে স্বাদ না, এটাই, এই স্বাদটাই তোমাকে বরবাদ করে দিবে, তোমার চরিত্র নষ্ট করবে, তোমার সংসার নষ্ট করবে, তোমার সমাজ নষ্ট করবে।
স্বাদ না, চরিত্র নষ্ট করবে, সংসার নষ্ট করবে, সমাজ নষ্ট করবে।
তো মদ আল্লাহ হারাম করেছেন, যদি তোমার রুচি স্বভাব সুস্থ থাকে তো প্রথমে বুঝবা যে হ্যাঁ এটা হারাম করার মতো ছিল।
আল্লাহ হারাম করেছেন। যদি তোমার রুচি স্বভাব সুস্থ থাকে, হারাম করার মতো ছিল।
যদি রুচি নষ্ট হয়ে থাকে তো বিবেককে বিবেককে কাজে লাগাও, বিবেক দিয়ে দেখাও যে মদের মধ্যে তোমার ফায়দা কতটুকু আর ক্ষতি কতটুকু, কত কত বড় বড় ক্ষতি এই মদের মধ্যে।
বিবেককে কাজে বিবেক দিয়ে দেখো ফায়দা কতটুকু, ক্ষতি কতটুকু, বড় বড় ক্ষতি এই মদের মধ্যে।
ওগুলো একটু চিন্তা করো, তাহলে বুঝবে যে আল্লাহ হারাম করে আমাদের প্রতি কি করেছেন, সুবিচার করেছেন, আমাদের প্রতি ইনসাফ করেছেন আল্লাহ এটা হারাম করে।
আল্লাহ এটা হারাম করে
এটা হালাল থাকলে তো আমাদের স্বভাব নষ্ট হতো, আমাদের চরিত্র নষ্ট হতো, আমাদের পরিবার ভাঙত।
স্বভাব নষ্ট হতো, নষ্ট, পরিবার ভাঙত।
যা হচ্ছে, যারা আল্লাহর এই নিষেধাজ্ঞা মানে না তারা মুসিবতে আছে কি নাই?
মুসিবত আছে কি নাই?
তাদের মা বাবা মুসিবতে আছে কি নাই?
মুসিবত আছে কি নাই?
আছে। সেটার জন্য কি করে, বিভিন্ন জায়গায় দেখবেন কি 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 ইয়া পোস্টার দেখা যায় না, হ্যাঁ, মাদক মাদক মাদকাসক্তি নাকি ওটার, হ্যাঁ, নিরাময় কেন্দ্র।
জায়গায় দেখবেন কি পোস্টার দেখা যায় না, শক্তি নাকি ওটার হ্যাঁ নিরাময় কেন
নিরাময় কেন্দ্রতে নিয়ে আপনি
নিয়ে আপনি
সংশোধন করবেন?
সংশোধন করবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
মদের আসক্ত যারা, ওদেরকে নিরাময় কেন্দ্র নিয়ে সংশোধন করতে পারবেন?
যারা
কয়জন সংশোধন হয়?
সংশোধন হয়
নিরাময় কেন্দ্র তো চিনেন না।
কেন্দ্র তো চিনেন না,
নিরাময় নিরাময় কেন্দ্র হলো আল্লাহর দেওয়া শরীয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
শরীয়ত, সুন্নাত,
মদের যে সমস্ত ক্ষতি, ওগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বড় ক্ষতির কথা বলেছেন, সালাত।
সালাত
মদ তোমাদেরকে সালাত থেকে বিরত রাখে, ঠিক কি বেঠিক?
থেকে বিরত, ঠিক কি বেঠিক?
মদ খেয়ে নামাজ পড়তে গিয়ে পড়তে পারবে?
গিয়ে পড়তে পারবে?
রুকুর জায়গায় সেজদা করবে, সেজদার জায়গায় রুকু করবে, এক আয়াতের জায়গায় আর এক আয়াত পড়বে,
আর এক আয়াত পড়বে, সব গড়বড়, নামাজই পড়তে পারবে না।
সব গড়বড়, নামাজও পড়তে পারবে না। মদ আবার নামাজি হয়?
নামাজি হয়?
এই যে হারাম,
এই যে হারাম, এই নাপাক মদ
এই নাপাক মদ, এটা যে আল্লাহ হারাম করেছেন, কত বড় ইনসাফ করেছেন আল্লাহর বান্দাদের প্রতি।
হারাম করেছেন, ইনসাফ করেছেন আল্লাহর বান্দাদের, বুঝতে পারছে না,
কিন্তু বান্দা বুঝতে পারছে না, মদের পিছনে পড়ে, জুয়ার পিছনে পড়ে।
জুয়ার পিছনে পড়ে।
অথচ এটা তোমার ইমান বরবাদ করছে, আখলাক বরবাদ করছে, পরিবার বরবাদ করছে, ধন সম্পদ বরবাদ করছে, সব শেষ করছে।
অথচ এটা তোমার সব শেষ করছে।
তো এদেরকে সংশোধন করতে হলে আপনি শরীয়তের বিধানটা অভ্যস্ত করাতে হবে।
করতে হলে বিধানটা অভ্যস্ত করাতে হবে।
নিরাময় কেন্দ্রওয়ালাদের কয়জন এই কথা বিশ্বাস করে যে মদ হারাম?
মদ হারাম।
কেউ?
কেউ
নিরাময় কেন্দ্র তো অনেকগুলো আছে না?
অনেকগুলো আছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
এই মদের মুসিবতে আক্রান্ত যারা, তাদের জন্য এরকম অনেক প্রতিষ্ঠান কাজ করে না?
আক্রান্ত
ওই প্রতিষ্ঠানগুলো মদকে, আল্লাহ যে মদকে হারাম করেছেন, তারা মদকে হারাম মনে করে কয়জন?
কাজ করে না, হারাম মনে করে কয়জন?
মদকে হারাম মনে করো না, তুমি মদের আসক্তদেরকে মুক্তি দিতে পারবা?
করো না, তুমি আসক্তদেরকে মুক্তি দিতে পারবা?
মদ হারাম, প্রথম কথা বলো মদ হারাম।
বলো মদ হারাম,
এবং যেটা আল্লাহ হারাম করেছেন ওটার লাইসেন্স নেওয়া হারাম, লাইসেন্স দেওয়াও হারাম, দেওয়াও হারাম।
হারাম করেছেন, নেওয়া হারাম, দেওয়াও হারাম, দেওয়াও হারাম।
আল্লাহ হারাম করে দিয়েছে, এরপরে লাইসেন্স দিয়ে এটা বৈধ হয়ে যাবে?
হারাম বৈধ হয়ে যাবে?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে আইনে মদ
যে আইন।